What is spot trading? Spot মানে হলো ইনভেস্টিং, এক কথায়। এবার ইনভেস্টিং অ্যাসেটগুলো ইম্পর্টেন্ট, যে কী কী অ্যাসেটের ভিতরে আমরা ইনভেস্ট করতে পারি। লাইক আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারি, আমরা গোল্ডে ইনভেস্ট করতে পারি, আমরা আপনার ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করতে পারি, দেন আমরা চাইলে বন্ডে ইনভেস্ট করতে পারি। বিভিন্ন কাইন্ড অফ সিচুয়েশন আছে ইনভেস্টিংয়ের, আমরা ইন্ডিসিসে ইনভেস্ট করতে পারি। এই যে ইনভেস্ট করতেছি, that is spot trading. But স্পটটা বলা হয় শুধু ক্রিপ্টোকারেন্সির জন্য। আপনি যখন কোনো কোম্পানির শেয়ার কিনবেন, আপনি কিন্তু ওই কোম্পানির ওনার, ওই কোম্পানির ইকুইটি আপনি পাইলেন, বাট ওইটা আমরা ইনভেস্টিং বলি। বাট যখন আমি কোনো ক্রিপ্টোকারেন্সি, কোনো কয়েন কিনি, তখন ওইটা আমরা স্পট বলি। কেন? Because একটু ডিফারেন্ট, বাট দুইটা জিনিস সেম। আপনি স্টক মার্কেটে অ্যাপেলের শেয়ারে বা বাংলাদেশের ম্যারিকোর শেয়ারে, গ্রামীণ ফোনের শেয়ারে বা যে কোনো ধরনের শেয়ারে আপনি যদি টাকা লাগান বা শেয়ার কিনেন, আপনি যেমন ইকুইটি পাচ্ছেন, ওই সেমভাবে আপনি যখন কোনো কয়েন ওন করতেছেন, ওই পুরা কয়েনটা আপনার একার হয়ে যাচ্ছে না, সবার, বাট আপনি ওই কয়েন থেকে কিছু অংশ আপনার নামে করে নিতে পারছেন, that is equity. এটা আপনার নিজের হয়ে গেছে, এটা আপনার নিজের, that is spot trading.